আসসালামু আলাইকুম সম্মানীয় মুমিন মুসলমান ভাই ও দিনে ও ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের ভালো রেখেছে, আমাকেও ভালো রেখেছে, তাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ বলুন, আপনি কি বলছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওই রুহা- এই জিন দেখার আমল, ওটাকে রু- রুহানি শক্তি জোর বেশি না এমনি যেসব আমল করে ওসব জোর বেশি?
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু আয়াতের মধ্যে রয়েছে, সেই আমলগুলো করলে জিন দেখা যায় অথবা রোহানি শক্তি আল্লাহর তরফ থেকে দেয়া যায়। তবে এই আমল করতে গেলে কিছু কিছু নিজেকে অনেক কিছু করতে হয়। যদি যাদের কোনো সাহস, প্রচণ্ড সাহস থাকে, তারা এই আমলগুলো করতে পারে। তবে সবচেয়ে মহান একটা সোলেইমানি বলে একটা আমল রয়েছে, এই আমলটা যদি করতে পারেন কোনো ভয়ের কোনো কারণ নেই। তবে জিন দেখা যাবে, আস্তে আস্তে দেখা যেতে পারে, তবে সেটা আমি ঠিক মতো বলতে পারছি না, আমি এই আমলটা করিনি। তবে কেতাবের মধ্যে এসছে, আমি দেখেছি, আপনি চাইলে আমি আপনাকে শোনাতে পারি।
আমাকে শোনান।
সোলেইমানি আমল হচ্ছে গিয়ে করতে গেলে এক হাজার একটা তাবিজ রয়েছে, আমি ডিসপ্লের মধ্যে দিয়ে দেবো। প্রিয় বন্ধুরা, আপনারাও পারলে করতে পারেন, এই আমলটা করলে আপনারাও ফল পাবেন ইনশাআল্লাহ। একটা তাবিজ রয়েছে, এই তাবিজটা এক হাজার একটা লিখতে হবে, ঠিক আছে? আপনি শুনছেন তো?
জি।
এক হাজার একটা হচ্ছে গিয়ে লিখতে হবে, লিখে নির্দিষ্ট একটা টাইম করে নদী যেতে হবে, নদী গিয়ে একটা একটা করে ফেলতে হবে তাবিজটা। ফেলে তোমার কিছুক্ষণ সময় লাগবে, তবে মনে হয় কেউ যেন পা ধরে টানছে, নদীর মধ্যে দুটো পা দিয়ে তাবিজটা ফেলতে হবে, মনে হবে যেন কেউ পা ধরে টানছে। তবে এগুলো ভয় করলে হবে না, কাজটা করবেন। তারপর ওই তাবিজটা লিখে যে কোনো জিনের রুগী আসবে, আপনি ওই হাতের মধ্যে মুঠোর মধ্যে দিয়ে নখের মধ্যে এরম দেবেন, দিয়ে ফুঁক দিতে মাত্রে সঙ্গে সঙ্গে জিন নখের ভিতরে দেখা পাবে, নখ দর্পণও হবে, যেখানে থাকে ওর সাথে এক হাজার মক্কেলও থাকে।
জি জি
যে জিন হাসিল করতে গেলে ওই মক্কেলগুলো যার শরীরে জিন আছে ওই মক্কেল নিয়ে চলে আসবে, এসে শরীরে ঢুকিয়ে দেবে, অথবা যে রুগীর আপনি দেখবেন সেই রুগীর চোখটা মুজেতে বলবেন, সেই রুগী সব কিছু দেখা পাবে।
জি।
বুঝতে পেরেছেন? এই আমল করলে প্রচুর ফজিলত পাবেন, কোনো ভয়ের কারণ নেই।
ওটা কোনো কোনো ভয়ের কারণ নেই।
শুধু একটু ভয় লাগবে, নদী দুটো পা দিয়ে ফেলার সময় মনে হয় যেন কেউ টানছে, তবে এটা ভয় করলে হবে না ইনশাআল্লাহ।
হুম,
পারলে এই আমলটা করলে খুবই ফল খুবই এ পাবেন, বুঝতে পেরেছেন?
জি জি।
করতে পারেন আলহামদুলিল্লাহ। আপনারাও যারা ইউটিউব আমার চ্যানেলটি দেখছেন তারাও করতে পারেন, কোনো ভয়ের কোনো কারণ নেই। আপনারা করলে যাদের বাড়ি থেকে কোনো মা বোনের জিনের সমস্যা থাকে, এগুলো করলে আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। আবার পরের ভিডিও আমরা আসছি ইনশাআল্লাহ।